প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকের রেসিপিতে থাকছে গোটা রসুন দিয়ে গরুর মাংস। এটা শুধু আমি দেখিয়ে গিয়েছি, কিন্তু কখনো ট্রাই করিনি। আজকে আমি রান্না করে দেখাবো কিভাবে রান্না করলাম। এক কেজি পরিমাণ গরুর মাংস নিয়েছি। এখানে মাংস, চর্বি, হাড় সবটা মিলিয়ে নিয়েছি। আপনারা চাইলে ফ্রেশ মাংস দিয়েও করতে পারেন, তবে মিলিয়ে রান্না করলে টেস্টটা ভালো আসে। হলুদের গুঁড়া দিয়ে দিলাম, আমি কয়েকবারে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণের মতো। ধনিয়া গুঁড়া দুই চা চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। মরিচের গুঁড়া দুইবারে দিয়েছি এক চা চামচ পরিমাণ। আমি পরে কাশ্মীরি লাল মরিচের গুঁড়াটাও অ্যাড করে দিব। পরিমাণ মতো লবণ এখানে দিয়ে দিচ্ছি। এই মাংস রান্নায় মশলার পরিমাণটা একটু বেশি দিয়েই রান্না করতে হয়। আপনারা চাইলে আরও মশলার পরিমাণ কমিয়ে দিবেন। দারুচিনি দুইটি, সবুজ এলাচ কয়েকটি, লং কয়েকটি আর একটি কালো এলাচ এখানে আমি অ্যাড করে দিলাম। এক চা চামচ পরিমাণ জিরা বেটে নিয়েছি, এটা দিয়ে দিলাম। কাঁচা জিরা বাটাটা দিতে চেষ্টা করবেন। আদা রসুনের বাটা দিয়ে দিচ্ছি এখানে দেড় টেবিল চামচ পরিমাণ। এখন ভালো মতো হাত দিয়ে মশলাটা আর মাংসের সাথে মিশিয়ে নেব। খুব ভালো মতো মাখাতে চেষ্টা করবেন, এতে করে টেস্টটা ভালো পাবেন। একটি কড়াই দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সরিষার তেল। সরিষার তেল দিয়ে রান্নাটি করব। আর এক কাপ পরিমাণ কুচানো পেঁয়াজ। যখন পেঁয়াজটা একটু লাল লাল হয়ে আসবে, ব্রাউন কালার হয়ে আসবে, তখন আমি এখানে অ্যাড করে দেব মাখানো যে মাংসটা সেটা। তো পেঁয়াজটা অলরেডি ব্রাউন কালার হয়ে গিয়েছে, আমি এখন মাংসটা অ্যাড করে দিলাম। মাংসটা যখন তেলের উপরে দিবেন এত সুন্দর একটি ঘ্রাণ আসবে, এটা আমি ভিডিওতে দেখাতে পারছি না, আপনারা রান্না করলেই বুঝতে পারবেন। খুব ভালো মতো নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। এভাবে মাংস রান্না করলে ভালো মতো কষিয়ে রান্না করতে হয়। হাফ চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়ো অ্যাড করলাম, এতে করে কালারটা সুন্দর আসবে কিন্তু ঝাল হবে না। একটু পানি দিয়ে দিলাম জাস্ট মশলাটাকে ভালো মতো কষানোর জন্য। কষানোর সময় অল্প একটু পানি ইউজ করলে গুঁড়া মশলাগুলো কিন্তু পুড়ে যায় না। তো আমার কষানো হয়ে গিয়েছে। এখন ঝোলের জন্য আমি পর্যাপ্ত পরিমাণে পানি অ্যাড করছি। পানি দেয়া হয়ে গেলে আমি অনেকক্ষণ ঢেকে জাল করব আর মাংসটাকে সিদ্ধ করে নেব।
এই পর্যায়ে ঝোল কমে আসলে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ গরম মশলার গুঁড়া আর দুটি আস্ত রসুন। রসুনটার উপরে এরকম আমি খোসাটা একটু ছাড়িয়ে নিয়েছি আর কোয়াগুলো বের করে নিয়েছি যেন ভিতরে এটার মশলা ঢুকতে পারে। পানি অনেকটাই টেনে গিয়েছে আর তরকারিতে আমি বেশ কিছু ঝোল রাখবো। তো এ পর্যায়ে আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। আমি চুলার আঁচটা অফ করে দিয়েছি আর আমি পরিবেশন করে দেখাচ্ছি। তৈরি হয়ে গেল দারুণ মজার আস্ত রসুন দিয়ে গরুর মাংস। রসুন আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, আর মাংসের সাথে খেলে তো কথাই নেই, চর্বি কেটে যায়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।